আসসালামু আলাইকুম। Hello everyone, welcome to my channel. আজ আপনাদের জন্য নিয়ে এসেছি স্কুল গেইটের সামনে যে মজাদার জলপাইয়ের আচার আমি ছোটবেলায় খেয়েছি সেটার রেসিপি। আমি একটি হাঁড়িতে আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো এবং আধা চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, সাথে সামান্য পরিমাণে লবণ দিয়ে পানিটা ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। যখন পানি ফুটে উঠবে তখন আমি এখানে জলপাই দিয়ে দিচ্ছি। এখানে 11 থেকে 12টার মতো জলপাই হবে। আমি যেহেতু দেশের বাইরে ফ্রেশ জলপাই পাওয়া যায় না, তাই ফ্রোজেন জলপাই এখানে দিয়েছি। জলপাই ততক্ষণ পর্যন্ত আমি সেদ্ধ করব যতক্ষণ না পর্যন্ত জলপাইয়ে ফাটল ধরে যায়। যখন দেখবেন এরকম ফেটে গিয়েছে, তার মানে জলপাই রেডি। এখন আমরা চুলা থেকে নামিয়ে নেব এবং পানিটা আমরা ঝরিয়ে নেব। আপনাদের জলপাই যদি ফ্রেশ হয় সেই ক্ষেত্রে একটু বেশি সময় লাগতে পারে। এবার একটি ফ্রাইং প্যানে 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। সেই সাথে 1 চা চামচের মতো রসুন বাটা আমি দিয়ে দিচ্ছি। এখানে 5 ফোড়ন গুঁড়ো দিয়েছি 3/4 চা চামচ, হাফ চা চামচ পরিমাণ সরিষা গুঁড়ো দিয়েছি। আমি হলুদ সরিষাটা দিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 চা চামচ, মরিচ গুঁড়ো আধা চা চামচ পরিমাণ। এবার খুব ভালোভাবে মশলা আমি কষিয়ে নিচ্ছি। জলপাই দেওয়ার আগে ভালোভাবে এই মশলা কষিয়ে নেব। এবার এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এবার আবার ভালোভাবে এই মশলা আমি কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবার এখানে আমি প্রথমে 1 টেবিল চামচ পরিমাণ সিরকা দিয়ে দিয়েছি। আমি এখানে ব্রাউন সুগার দিয়েছি, আপনারা চাইলে হোয়াইট সুগারও দিতে পারেন। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। চিনি এবং লবণ যে যে পরিমাণে খেতে চান সে পরিমাণে দেবেন, তবে খুব বেশি লবণ দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু জলপাইয়েও লবণ দিয়েছে এবং পরবর্তীতে আমি আবার লবণ অ্যাড করব। এবার আমি এখানে আবার 2 টেবিল চামচ পরিমাণ সিরকা দিয়ে দিচ্ছি। 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ সিরকা আমি টোটাল ব্যবহার করব, কম বেশি আপনার ইচ্ছে। এবার আমি জলপাই দিয়ে খুব ভালোভাবে জলপাই মিশিয়ে নিচ্ছি। এটাকে আমি 5-6 মিনিট খুব ভালোভাবে রান্না করে নিচ্ছি এবং যেন মশলা খুব ভালোভাবে প্রতিটা জলপাইয়ের গায়ে লেগে যায় সেদিকে লক্ষ্য রাখবেন। এভাবে উল্টে পাল্টে মিশিয়ে নেবেন। এটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি এখানে বাজারে যে কাসুন্দি কিনতে পাওয়া যায় সেটা দিয়ে দিচ্ছি। আপনারা যে যে ব্র্যান্ডের কাসুন্দি পান সেটা দিয়ে দেবেন। কাসুন্দি এরকম উপর থেকে দিয়ে দিয়েছি, সেই সাথে লবণ এবং মরিচ এরকম উপর থেকে মিশিয়ে নিচ্ছি। দেখেই অনেক লোভনীয় হয়েছে, তাই না? খেতেও দারুণ সুস্বাদু এই রেসিপি। যদি ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। Thank you.